তুমি নামাজ পড়া শুরু করে দাও, নামাজও তোমার জীবনকে বদলে দিবে ইনশাআল্লাহ। হতাশা হওয়ার কিছুই নেই, সৃষ্টিকর্তাই আমাদের রক্ষা করবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আরও একটি সকাল দেখার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। যদি কোনো মুমিন বান্দা মহামারীর কারণে মারা যায়, সে শহীদ। তিরমিজি শরীফ, হাদিস নং এক হাজার তেষট্টি। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল এবং অহংকারী হয়ে যায়। সূরা হুদ আয়াত দশ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে মৃত্যুকে বেশি স্মরণ করে তার জন্য মৃত্যু কম কষ্টদায়ক হয়। ইয়া আল্লাহ, তোমার আসমান জমিনের সকল গজব থেকে সবাইকে রক্ষা করো, আমিন। যারা শুধু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন, আল্লাহ তাদেরকে নিরাপত্তা দেন। মহামারীতে মৃত্যু হওয়া প্রত্যেক মুসলমানদের জন্য শাহাদাত। সহীহ বুখারী হাদিস নং আঠাশশো তিরিশ। পৃথিবীর বুকে যে ধর্ম সবচেয়ে বেশি খাঁটি সেটাই হলো ইসলাম ধর্ম। একবার বলুন সুবহানাল্লাহ। নিশ্চয়ই নির্ধারিত সময় নামাজ আদায় করা মুসলমানদের উপর ফরজ। সূরা নিসা আয়াত একশো তিন। সময় খারাপ যাওয়াটাও আল্লাহর নিয়ামত। এতে বোঝা যায় কে আপনার আপন, কে আপনার পর। চাঁদের চেয়েও বেশি সুন্দর ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সুখী এবং স্বাস্থ্যবান করে তোলে। একবার বলুন সুবহানাল্লাহ। যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। যে আল্লাহ আপনাকে সময় দিয়েছেন তার জন্যই যদি আপনার সময় না থাকে তবে আপনি সবচেয়ে বড় হতভাগা। তুমি যত বেশি সততার কথা বলবে তত বেশি সম্মানিত হবে। আজান শুনলে মনে হয় মুয়াজ্জিন জান্নাতের দিকে ডাকছে। সুবহানাল্লাহ। সেই নারী সবচেয়ে বেশি সুন্দর যার মেকআপ হয় প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ওজুর পানি। তিন বেলা আহার যতটা গুরুত্বপূর্ণ, পাঁচ ওয়াক্ত নামাজ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফোনে কথা বলার সময় হ্যালো না বলে সালাম দেওয়ার চেষ্টা করুন। বিসমিল্লাহ বলে খাবার শুরু করা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। যদি কখনো অস্থিরতা অনুভব করো তাহলে নামাজে দাঁড়িয়ে যাও, হতাশা কেটে যাবে ইনশাআল্লাহ।